নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের ২৫টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
পশ্চিমবঙ্গে বিজেপি নতুন সভাপতি নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে। দায়িত্বে রয়েছেন রবিশঙ্কর প্রসাদ। নির্বাচন কমিশন জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ভোটার তালিকা যাচাই শুরু করবে। দীঘায় ২০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত জগন্নাথ মন্দির উদ্বোধন হল, ভক্তের ঢল। রথযাত্রা ঘিরে রাজনৈতিক টানাপোড়েন চলছে, বিজেপি তৃণমূল মুখোমুখি। রাজ্য সরকার বকেয়া ডিএ দিতে আরও ৬ মাস সময় চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি চলছে, পুরুলিয়া, নদিয়া জেলায় জলবদ্ধতা। বেঙ্গল সিলিকন ভ্যালিতে লক্ষাধিক চাকরির সুযোগ তৈরির সম্ভাবনা। কলকাতা ফুটবল লিগ শুরু হয়েছে, দার্জিলিংয়ে অনুষ্ঠিত হচ্ছে প্রথম পর্যায়। শেষ হয়েছে বেঙ্গল প্রো টি20 লিগ, দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে স্থানীয় ক্রিকেটাররা। হুগলিতে স্থাপিত হচ্ছে নেতাজি স্পোর্টস বিশ্ববিদ্যালয়, প্রথম প্রাইভেট স্পোর্টস ইউনিভার্সিটি। ১০০ দিনের কাজ আবার চালু হবে অগাস্ট থেকে, হাইকোর্টের নির্দেশ কার্যকর হচ্ছে। কলিগঞ্জে বোমা বিস্ফোরণে স্কুল ছাত্রী নিহত, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। শিলিগুড়িতে বিশিষ্টজনের বাড়িতে চুরি, পুলিশের তদন্ত চলছে। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে ২৫% ডিএ সময়মতো পরিশোধের নির্দেশ দিল। তৃণমূল ও বিজেপির রাজনৈতিক লড়াই আরও তীব্র হচ্ছে বিধানসভা কেন্দ্রে। ঘাটালে ভয়াবহ বন্যা, প্রশাসন উদ্ধার ও ত্রাণে তৎপর। শিক্ষকের চাকরি অনিশ্চিত, নতুন নীতির প্রতিবাদে মামলা দায়ের। কলকাতায় কলেজ ছাত্রীর ধর্ষণ মামলা, অভিযুক্ত গ্রেপ্তার, তদন্ত শুরু। কলকাতায় বৃষ্টি এনে দিল স্বস্তি, তবে জলজটে ভোগান্তিও বেড়েছে। সিএফএল ফুটবল নিয়ে আবারও বাড়ছে উৎসাহ, দর্শকের ভিড় মাঠে। উত্তরবঙ্গে ভূমিধস ঠেকাতে রাস্তা সংস্কারের কাজ চলছে জোর কদমে। প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফলাফল, সন্তুষ্ট অভিভাবক ও ছাত্রছাত্রীরা। সিএবি ও আইপিএল ফ্র্যাঞ্চাইজি আলোচনায় ব্যস্ত, নতুন প্রতিভা তুলে ধরার পরিকল্পনা। তথ্য প্রযুক্তি হাবে বিদেশি বিনিয়োগ আসছে, রাজ্যে কর্মসংস্থানের সম্ভাবনা বাড়ছে। নেতাজি স্পোর্টস ইউনিভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া শুরু, খেলোয়াড়দের জন্য বড় সুযোগ। এই ছিল ২৯ জুনের পশ্চিমবঙ্গের টপ ২৫ খবর। আপনার এলাকার কোনো গুরুত্বপূর্ণ খবর জানলে অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ, সুস্থ থাকুন।